তুমি আমার ওয়াইফ না? ফাজলামো করার আর জায়গা পাও না।
জব্বরি ব্যাপার ডিরেক্টর, ফাইজলামি আবার কি করলাম এখানে? যা করলাম তা তো আপনার ভালোর জন্যই করলাম।
আমার ভালো নাকি তোমার ভালো
ভালো না ডিরেক্টর, ওই সাবি যদি জানে যে আপনি বিবাহিত পুরুষ, তাইলে আপনার উপর ওর আর কোনো ইন্টারেস্টই থাকবে না, বুঝলেন?
কোনো ইন্টারেস্ট থাকবে না না
না গো ডিরেক্টর, থাকবে না। কোনো বিবাহিত পুরুষের উপরেই কোনো মায়ের ইন্টারেস্ট থাকে না।
তাই বলে তুমি আমার ওয়াইফ সাজবে নাকি? এখন আমি সাবিকে কিভাবে সামলাবো?
চাপে যাবেন আপনি, খালি চাপে যাবেন, তারপর দেখেন কি হয়।
চাইপে যাব মানে?
আরে চাপে যাবেন মানে বুঝলেন না, খালি অ্যাভয়েড করে যাবেন, দেখা করবেন না, তাইলেই হবে।
অ্যাভয়েড করা যাবে না, সাবির যে ক্ষমতা, পুলিশ নিয়ে এসে সে আমাকে ধরে নিয়ে যাবে।
আরেকটা কাজ করতে পারেন ডিরেক্টর, তাতে কাজ হতে পারে।
কি কাজ?
আমার সাথে একটু রোমান্টিক ভাবে ঘোরাফেরা করবেন, দু চারটা গানের সিন করবেন, তাইলেই দেখবেন কাজ হয়ে গেছে।
তোমার সাথে আমি গান বাজনা করব, তার মানে নাচানাচি করব, তোমার মতো বন জঙ্গলে ঘুরে বেড়াতে হবে, তাই না?
একদম ঠিক ধরেছেন। ওই সাবি যখন দেখবে আপনার আর আমার রোমান্টিক সিন, তখন দেখবেন এমনি উল্টে গেছে।
আসসালাম আলাইকুম বাইচাপ জনাব, কেমন আছেন? দিনকাল চলছে তো ভালো?
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনি জানি কে?
আর নি বলতেছেন?
জি আপনাকে বলছি। আপনাকে কেমন যেন চেনা চেনা লাগছে।
আমারে সিনন খুব একটা জরুরি ন, আপনারা যে চালান দিছে তার সাথে যাই সাক্ষাৎ করি আসেন যান।
কি গো ডিরেক্টর, এগুলো কার কথা বলছে?
এই যে মিসেস টিয়া পাখি, আপনি এখানে বাতচিত কম করি করিয়েন, বুঝছেন নি? কবর আছে কেলাম একেবারে বিবিচি।
জব্বরি ব্যাপার, এগুলো কি বলছে গো ডিরেক্টর?
এই তুমি থামো তো। আচ্ছা আমাকে কে ডাকছে বলেন তো?
সাবি ম্যাডাম রে চিনেননি কোনো?
ও, সাবি?
যে সাবি ম্যাডামে আপনারা সালাম দিছে, আসসালাম আলাইকুম।
ও মা, জব্বরি ব্যাপার গো ডিরেক্টর।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি দেখা করব, কোনো অসুবিধা নেই, যান।
বাবুরে, আমগো কি এর অসুবিধা অসুবিধা সুবিধা যা অনের কদূর আমনে রইব, বরং আমি আসি কেন। Bye bye, tata tata tata.
আপনি কোনো টেনশন নেবেন না ডিরেক্টর, আপনি বুক ফুলিয়ে যাবেন, আমি যা যা বলবো আপনি তাই তাই করবেন।
এই!
দেখবেন।
তুমি চুপ করো, বেশি কথা বলো সবসময়।
জব্বরি ব্যাপার, আবার ধমক দিচ্ছেন কিসের জন্যে?
তা ধমক দেবো না, আমি আছি আমার জ্বালায়। উফ, কি যে করি।
জব্বর ব্যাপার, এই লোকটা তো ভয় পাচ্ছে কিসের জন্য রে? বলছি আমার কথা শুনলেই হবে।